হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুব সহজে মাত্র তিনটি উপকরণ দিয়ে পুডিং তৈরির রেসিপি। প্রথমে আমরা পুডিংয়ের জন্য ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেলটি তৈরি করার জন্য আমি হাফ কাপ পরিমাণ চিনি এবং 1 কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। মিডিয়াম আঁচে ক্যারামেলটি তৈরি করে নিব। ক্যারামেলটি তৈরি করার সময় অনবরত ক্যারামেলটি নাড়তে হবে। দেখো বন্ধুরা, আমার ক্যারামেলটি রেডি হয়ে গিয়েছে। এখন একটি মোল্ডে এটাকে সেট করে নিব। ক্যারামেলটি সেট হতে হতে আমরা পুডিংটির কাস্টার্ডটি তৈরি করে নিব। আমি একটি মিডিয়াম সাইজের পুডিং তৈরি করব। এর জন্য একটি বাটিতে তিনটি ডিম ভেঙে নিব। ডিমগুলো খুব ভালোভাবে আলতো হাতে মিক্স করে নিব। ডিমগুলো মিক্স করার সময় খেয়াল রাখতে হবে এর ভিতরে যেন কোনো প্রকার বাবলস না পড়ে। ডিমটা মিক্স করা হয়ে গেলে এরপর এর ভিতরে হাফ কাপ পরিমাণ চিনি দিব। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি দিতে পারেন। চিনিটা গলে গেলে এরপর এর মধ্যে দিয়ে দিব 1 লিটার পরিমাণ জাল করে রাখা দুধ। আমি দুধটা আগেই জাল করে ঠান্ডা করে নিয়েছি। এরপর দুধটা খুব ভালোভাবে মিক্স করে নিব। দেখতে পাচ্ছেন ক্যারামেলটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে এবং আমরা এখন যেই ডিম আর দুধের মিক্সটা বানিয়েছি এটা ছেঁকে ক্যারামেলটির উপরে দিয়ে দিব। অবশ্যই এইভাবে ছেঁকে নেবেন, তাহলে ডিমের কোনো সাদা অংশ থাকলে সেটা বের হয়ে আসবে। পুডিংটি তৈরি করার জন্য একটি কড়াইয়ে একটি মোটা তাওয়াল দিয়ে তার উপরে পুডিংয়ের মোলটি বসিয়ে দিব এবং গরম পানি ঢেলে দিব এবং খুব ভালোভাবে ঢেকে রেখে দিব। এবং প্রায় 30 মিনিট পর আমরা ঢাকনাটা খুলে পুডিংটা চেক করে নিব। দেখো বন্ধুরা, আমার পুডিংটা তৈরি হয়ে গিয়েছে। এখন একটি ছুরির সাহায্যে পুডিংটা চারপাশ দিয়ে খুব ভালোভাবে কেটে নিব এবং একটি প্লেটে পুডিংটি নামিয়ে নিব। কত সুন্দর হয়েছে পুডিংটা, তোমরা দেখতেই পাচ্ছ, এবং কত সুন্দর কালার হয়েছে। দেখতে যেমনটা লোভনীয়, খেতেও ঠিক তেমনটাই লোভনীয় লেগেছে। পুডিংটা প্রায় 1 ঘন্টার মতো ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। তোমাদেরকে পুডিংটা কেটে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কত সফট হয়েছে পুডিংটা।
অসাধারণ লাগছে পুডিংটার কালার। তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবে পুডিংয়ের এই রেসিপিটি এবং আমাকে কমেন্টে জানাবে যে কেমন হয়েছে এবং আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে দিবে। Thanks for watching.